আসসালামু আলাইকুম এভরিওয়ান, Baraka ITর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আরো নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর মতো আমি সাথে আছি লিটন হোসেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আবারও কথা বলবো HP ZBook Firefly নিয়ে। তো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে শেষ হয়ে গিয়েছিল, আমরা আবার এনেছি এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আনার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কিছু কাস্টমার ভাইয়েরা, আমাদের গ্রাহকরা আমাদেরকে খুব রিকোয়েস্ট করেছে, ভাই আমাদের প্রোডাক্টগুলো লাগবে, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট যদি নিয়ে আসেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দেওয়া প্লাস হচ্ছে কি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে একটু কথা বলা। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো কথা বলার জন্য এবং দেখার জন্য, শোনার জন্য এবং পারচেজ করার জন্য অবশ্যই আমাদের এই ঠিকানা চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, ECS computer city centre, Multiplan centre, লিফটের Level-8, 860 number shop, Baraka IT। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি ডিরেক্ট ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে HP ZBook Firefly 14U G7, Intel Core i5 10 generation processor, 16 GB RAM, 256 GB ROM এবং এক্সটেন্ডেবল, আপনি চাইলে এক্সটেন্ড করতে পারবেন, আপগ্রেড করতে পারবেন 16 জিবি, 32 জিবি এবং আপনি 512, 1 TB, 2 TB পর্যন্ত আপনি এটাতে এসএসডি আপগ্রেড করতে পারবেন। তো এই ZBook এটিতে আপনার ফ্যাসিলিটি কি FHD display, face ID sensor, fingerprint sensor, full backlit key এবং কালারটা খুব চমৎকার একটি কালার। এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর এই চমৎকার এই প্রোডাক্টগুলো। এটির প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 37,500 টাকায়। এই ZBook 14U G7 এর Intel Core i5 10 generation প্রসেসরের 16 জিবি এবং 256 জিবি রোম দিয়ে 37,500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে। আর এইটির আরেকটি ভেরিয়েন্ট আছে, এটি হচ্ছে কি i5, আর এটি হচ্ছে i7। HP ZBook Firefly 14U G7, Intel Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটিতে আপনি দুইটা ভেরিয়েন্টের আছে i7 এর। এটি হচ্ছে 16 512 দিয়ে আমরা প্রাইস নিছি মাত্র 47,500 টাকায়। 47,500। অবশ্যই আমাদের এই ভিডিও ব্লগ যদি আপনি দেখে আসেন, স্ক্রিনশট রেখে দেন, আমাদের আজকের এই ডেটে অবশ্যই আপনাকে আমি এটা 47,000 টাকা দিতে পারবো, 16 জিবি র্যাম, 512 জিবি রোম দিয়ে। এবং এটির যদি আপনি একটু লো কনফিগার নিতে চান, i7 processor থাকবে, সেটা হচ্ছে 16 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে যদি আপনি নেন, তাহলে এটির প্রাইস পড়বে মাত্র 45,000 টাকায়। তো এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই সম্মানিত ভিউয়ার্স পারচেজ করার জন্য চলে আসুন আমাদের এই ঠিকানায়, New Elephant Road, ECS computer city centre, Multiplan, লিফটের Level-8, 860 number shop, Baraka IT। তো ভিউয়ার্স, দেখাবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।